হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি হাজির হয়েছি lau chingri recipe নিয়ে। আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। তো চলুন বেশি বকবক না করে রেসিপিটা আগে চটপট শুরু করা যাক। ফার্স্ট আমরা এখানে একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছি। এটা লাউটা সাইজে বড়, সেই জন্য এটা আমরা অর্ধেক রান্না করব। তার জন্য ফার্স্ট এটা মাঝখান থেকে অর্ধেক করে নিলাম। এটাকে এবার বটির সাহায্যে আমরা ছিলে নেব। এটা এবার পাতলা পাতলা করে কেটে নেব। তারপর এটা আলু ভাজির মতো করে কুচিয়ে নিচ্ছি। দেখো আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর দুটো পেঁয়াজ কুচিয়ে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিলাম, চিংড়ি মাছ নিয়ে নিলাম, যেটা লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম। এটা এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এই পেঁয়াজ লঙ্কা ভেজে একটু লাল করে নেব। পেঁয়াজ লঙ্কা লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর এটাকে এক দু মিনিট ধরে এইভাবে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া। এটাও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ মেশালি মশলা এক চামচ। মশলাটা দিলে কি হয়, তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপর দিয়ে দিলাম যে লাউটা আমরা কুটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। এটাও বেশ নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এবার এটাকে আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য।
তো দশ মিনিট পর দেখো লাউ থেকে কতটা জল বার হয়েছে। এতে কিন্তু কোনো এক্সট্রা জল দেওয়া লাগবে না, এই জলে আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। দশ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের লাউ আলুটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম। দিয়ে এটাও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে আবার আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। ঢাকনা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর দেখুন আমাদের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে এবার ছ থেকে সাত মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করলেই আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। ট্রাই করে বলবেন খেতে কেমন হয়েছিল, কমেন্টে জানাবেন। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you. তো চলুন আজকের রেসিপিটা এখানেই শেষ করা যাক।